আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। পৃথিবীতে সফলতা কে না চায়? সফল কাম হতে কে না চায়? সফলতার সর্বোচ্চ শিখরে উঠতে কে না চায়? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল সেই সফলতার চমৎকার একটি ফর্মুলা, সফলতার চমৎকার একটি মানদণ্ড আমাদের সামনে ঠিক করে দিয়েছেন। কুরআনুল কারীমের সূরা আলে ইমরান 104 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটা দল অবশ্যই থাকা চায়, অবশ্যই থাকতে হবে, যারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকে, ভালোর দিকে ডাকে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, যত ভালো কাজ রয়েছে এই ভালো কাজের আদেশ তারা করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, শুধু ভালো কাজের আদেশ করে দাঁড়াবে তাই নয়, মন্দ যে কাজ রয়েছে, গর্হিত যে কাজ রয়েছে, খারাপ যে কাজগুলো রয়েছে, এই খারাপ কাজ থেকে তারা নিষেধ করবে। যদি এই তিনটি কাজ করা যায়, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলছেন ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে সফল কাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন সফলতার জন্য তিনটি কাজের কথা বলেছেন। একটা উম্মত, শ্রেষ্ঠ উম্মত থাকতে হবে, একটা দল থাকতে হবে, যে দল মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই তিনটি কাজ যদি করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা হবে সফল কাম। আমরা এই সফলতার সর্বোচ্চ চূড়ায় ওঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।